আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে ম্যাথ সায়েন্স উইথ সাকিব। আমি পড়াশোনা করতেছি এমআইএসটিতে। তো আজকের এই লেকচারটা হইতেছে তোমাদের ত্রিকোণমিতি অধ্যায়ের তৃতীয় লেকচার। তো আজকের এই লেকচারে আমরা গত দুই লেকচারে যেই পর্যন্ত ম্যাথ করিয়েছিলাম তারপরে ম্যাথ থেকে শুরু করব। তো প্রথমে আসতেছে এই ম্যাথটা। এই ম্যাথটা আসলে আমরা ওই দিন করাই নাই, ওই দিন বলছিলাম যে আমরা নেক্সট দিন করাবো। তো আজকে চলো এই ম্যাথটা করি। তো প্রথমে আমরা এই ম্যাথটা তুলে নিই লেফট সাইড লিখে। Left side left side equals to হচ্ছে sec A plus tan A divided cosec A plus cot A। এই ম্যাথটা একটু খেয়াল করে দেখো। এই ম্যাথটা খেয়াল করে দেখতে পারবা যে আমাদের বাম পক্ষে যা আছে ডান পক্ষ ডান পক্ষের সাথে কি অমিল, মিল এবং অমিলের সেটা খুঁজে খুঁজে বড় খুঁজে বের করার ট্রাই করবা এই ম্যাথটাতে। আমাদের বাম পক্ষে লবে যেটা আছে এবং ডান পক্ষের হরে সেদিকে যদি খেয়াল করো দেখতে পারবা যে বাম পক্ষে লবের অনুবন্ধী রাশি, অর্থাৎ বাম পক্ষের লবে যা আছে তার তার বিপরীত রাশিটা আমাদের ডান পক্ষের হরে আছে, অর্থাৎ এই প্লাসটা এখানে মাইনাস হয়ে গেছে অ্যান্ড এই প্লাসটা এখানে মাইনাস হয়ে গেছে, এভাবে চেঞ্জটা হয়েছে। তো তোমাদের এই ম্যাথটা কীভাবে করতে হবে সেটা হইতেছে তোমরা এইখানে যে প্লাসটা আছে এই প্লাসের বিপরীত রাশি দ্বারা উপরে গুণ করবা অ্যান্ড এখানে যে প্লাস দিয়ে রাশিটা আছে এই প্লাসের বিপরীত রাশি অর্থাৎ মাইনাস মাইনাস সম্বলিত রাশি দ্বারা নিচে গুণ করবা। তো তারপরে এটুকু আগে করি, তারপর বলতেছি। Okay, sec A plus tan A plus cot A। তো এখানে এই রাশিটা দেখতেছো, এটার বিপরীত রাশি দ্বারা নিচে গুণ করতে হবে sec A minus tan A, এবং এখানে যে রাশিটা দেখতেছো এটার বিপরীত রাশি দ্বারা উপরে গুণ করতে হবে cosec A minus cot A। তো এবার খেয়াল করো, তুমি ম্যাথমেটিক্সে তো কোনো কিছু অযৌক্তিকভাবে কোনো কিছু করতে পারবা না। তো এখানে তুমি যেহেতু cosec A minus cot A দিছো, তো এটা তো অযৌক্তিকভাবে আনা যাবে না, এটাকে অবশ্যই আমাদের ভ্যানিশ করতে হবে। এটাকে ভ্যানিশ করার জন্য নিচে আরেকটা এই সেম রাশি নিচে দিতে হবে, আর নিচে যখন তুমি সেম রাশি দিবা দুইটা কাটাকাটি হয়ে ভ্যানিশ হয়ে যাবে, এবং এটা এটা তো তুমি আনতে জানতে পারবা না, এটা যেহেতু আনছো উপরে একটা সেম রাশি আনতে হবে ভ্যানিশ করার জন্য। তো চলো আমরা উপরে নিচে ভ্যানিশ করার জন্য রাশি নিয়ে আসি। তো উপরে এখানে আসবে sec A minus tan A and এখানে আসবে cosec A minus cot A. Okay, তো আমাদের এখন যেই রাশিটা আসছে এটা কিন্তু একদম অবভিয়াসলি একটা যৌক্তিক রাশি, কারণ এটা এটা কাটাকাটি চলে যাবে, এটা এটা কাটাকাটি চলে যাবে, দিন শেষে কিন্তু আমাদের এটাই পড়ে থাকবে, অর্থাৎ দিন শেষে আমাদের এই রাশিটুকুই পড়ে থাকবে। ওকে, এটা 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 ভ্যানিশ, সবগুলো ভ্যানিশ হয়ে যাবে। আচ্ছা, এটা মুছে দিই এখন। এখন তারপর আমরা কিভাবে আগাবো দেখো, সরি ব্ল্যাক কালারটা নিয়ে নিই। আমাদের এখানে এটা এবং এটা দেখো, এই তো sec A plus tan A এবং sec A minus tan A, এই দুইটা সূত্রে পড়ে। আমরা ছোটবেলায় একটা সূত্র শিখছিলাম যে a square minus b square equals to a plus b into a minus b. তো এই সূত্রটা এখানে কাজে লাগবে। এখানে দেখতেছো sec A plus tan A into sec A minus tan A, এখানে sec এ ধরো এ অ্যান্ড tan কে ধরো b, a plus b into a minus b, এই দিকে বুঝতে পারতেছো। তো a plus b into a minus b equal to সূত্র হবে a square minus b square, তাহলে হবে হচ্ছে sec square A minus tan square A. তো এটা গেল, দেন যেটা বাকি আছে cosec A minus cot A, and নিচে দেখো, নিচে যদি খেয়াল করো cosec A plus cot A and cosec A minus cot A, তো এখানেও সেম ভাবে cosec square A minus cot square A সূত্রে পড়ে, cosec square A minus cot square A সূত্রে পড়ে, দেন যেটা থাকে sec A minus tan A. Okay, এবার তোমরা দেখতেই পারতেছো আমাদের কাজটা প্রমাণের দিকে আগাচ্ছে, sec A minus cot A, sec cosec A minus cot A, and এখানে sec A minus tan A, এখানেও sec A minus tan A মিলতেছে। অ্যান্ড আমরা যদি এইগুলাকে কোনোভাবে অন করে দিতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। অ্যান্ড তোমরা বুঝতেই পারতেছো এখানে কীভাবে অন হবে, কারণ তোমরা যদি আগে লেকচারগুলো পড়ে থাকো তাহলে অবশ্যই এটা পারবা, কারণ আমি আগে লেকচারে দেখাইছিলাম যে sec square theta equals to one plus tan square theta and cosec square theta equals to one plus cot square theta. Okay, তো এখানে তোমরা খেয়াল করো, এখানে sec square theta tan square থিটাকে তুমি যদি বাম পাশে নিয়ে আসো তাহলে কিন্তু sec square theta minus tan square theta আসে, ইকুয়ালস টু ওয়ান আসে। তো এখানে দেখো sec square minus tan square equals to one হবে, তো আমাদের অন হয়ে গেছে, তো আমাদের এটা অন হবে। And cosec A minus cot A, and এটা দেখো এখানেও cosec square A minus cot square A, এটা ওয়ান হচ্ছে আমাদের, অ্যান্ড এখানে sec A minus tan A, আমাদের কিন্তু রাইট সাইড চলে আসছে। রাইট সাইড কি হবে? Cosec A minus cot A, and নিচে হবে হচ্ছে sec A minus tan A equals to right side, left side equals to right side proved. Okay, আমরা চলো নেক্সটে চলে যাই। আশা করি এটা বুঝতে পারছো। নেক্সটে যে ম্যাথটা আছে, নেক্সটে ম্যাথটা বলা হয়েছে যে cosec এ নিচেও cosec এ, এখানেও cosec, এখানেও cosec, সব শুধু cosec, cosec অনুপাত দেওয়া আছে, এন্ড ডান সাইডে দেওয়া আছে হচ্ছে sec স্কোয়ারে। তোমরা জানো যে cosec সাথে আসলে sec কোনো সম্পর্ক নাই, ডিরেক্টভাবে কোনো সম্পর্ক নাই। আমরা চাইলে cosec থেকে সাইনে যেতে পারি, এন্ড সাইনের সাথে sec আছে। তো আমরা ধারাবাহিকভাবে আগাবো এই ম্যাথটা। cosec থেকে আমরা প্রথমে সাইনে যাব। তো আমরা এখানে আগে রাইট সাইডটা, সরি লেফট সাইডটা আগে লিখে নিই। লেফট সাইড, লেফট সাইডে এখানে cosec A, cosec A minus one, তারপর আছে cosec A, cosec A plus one। তো আমরা আমরা এগুলাকে সাইনের মাধ্যমে ভাঙাবো। সাইনে তোমরা জানো এটা কিভাবে হইল। ওকে, আমরা বিগত লেকচারে এগুলো পড়াইছি যে cosec কিভাবে সাইনের মাধ্যমে লেখা হয়, ঠিক আছে। এটাও হচ্ছে one divided sine A plus one. তো আমরা দেখো এখানে এখানে আমরা হরে যেগুলো আছে এগুলাকে আমরা লসাগু নিতে পারি, এখানেও লসাগু নিতে পারি। তো আমরা এখানে লসাগু নিব। লসাগু নিলে হবে হচ্ছে সাইনে, সাইনে লসাগু নিলে এখানে ওয়ান থাকে, one minus sine A, and এখানে এখানে সাইনে লসাগু, এখানে তো লসাগু নিতে হবে না, এখানে তো যা আছে তাই থাকবে, ভগ্নাংশ আছে এখানে। তারপরে লাইনে এখানে ওয়ান ডিভাইডেড সাইনে যা আছে তাই আছে, এন্ড এখানে সাইনে লসাগু হবে সাইন এ প্লাস ওয়ান, তারপর দেখো আমাদের এখানে এই ভগ্নাংশটা উল্টে যাবে, ভাগ ভাগ আকারে ছিল এখানে গুণ হয়ে উল্টে যাবে, উপরে সাইনে নিচে one minus sine A plus one divided sine A into into হয়ে উপরে উল্টে যাবে sine A divided sine A plus one. এরপর দেখো এইখানে সাইন এ এবং এই সাইন এ কাটাকাটি চলে যাবে, এই সাইন এ এই সাইন এ কাটাকাটি চলে যাবে। তারপর যেগুলো আছে ওগুলো আমরা লিখি। তারপর আছে হচ্ছে one divided one minus sine A plus one divided one plus sine A. যদিও এখানে সাইন এ প্লাস ওয়ান ছিল, আমি উল্টিয়ে দেখছি, সমস্যা নেই, একই কথা দুইটার মানে। তো এখানে আমরা যদি লসাগু নেই, one minus sine A into one plus sine A হচ্ছে, দেন আমরা এখানে ক্যালকুলেশন যদি করি ওয়ান প্লাস সাইন এ হবে plus one minus sine A. তো এখানে দেখতে পারতেছ সাইনের আগে প্লাস এবং এই সাইনের আগে সরি এই সাইনের আগে মাইনাস এবং এই সাইনের আগে প্লাস, দুইটা কাটাকাটি যাবে। দেন এখানে থাকবে হচ্ছে টু, অ্যান্ড এখানে দেখো এখানে আমাদের সূত্র বসছে A minus B into A plus B, সূত্র হচ্ছে A square minus B square. তো এইখানে ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই থাকে, তারপর সাইন স্কোয়ার এ অর্থাৎ A square minus B square. তো এরপর হচ্ছে আমাদের এটুকু করে অনেকে আটকে যাবে যে এরপর আমরা কি করব, কিন্তু তোমাদের বুঝতে হবে যে এখানে আমাদের ডান পক্ষে কি দেওয়া আছে। ডান পক্ষে ছিল হচ্ছে টু সেক স্কোয়ারে। তো তোমরা জানো এখানে এই সেক সেক হচ্ছে আমাদের কসের বিপরীত, এই সেকটা হচ্ছে কসের বিপরীত। তো আমরা এখানে যদি আমরা নিচে যদি কস আনতে পারি তাহলে আমরা ইজিলি সেকে চলে যেতে পারবো। অ্যান্ড এখানে কস কিভাবে আনবো তোমরা হয়তো ধরতে পারছো। আমরা একটা সূত্র জানি, আমরা সূত্রটা যেটা জানি সেটা হইতেছে, এটার রেড কালিতে লিখলাম sine square theta plus cos square theta equals to one. তুমি যদি এই সাইন স্কোয়ার থিটাকে এ পাশে নিয়ে যাও, দেন আমাদের এখানে শুধু কস স্কোয়ার থিটা থাকতেছে। তো এইটুকুর মানে জাস্ট আমাদের এখানে কস স্কোয়ার থিটা হবে। থিটা বলতে এখানে এ আছে, থিটা তো একটা অ্যাঙ্গেল, এখানে যে কোনো কিছু হইতে পারে, এখানে এ দেওয়ার জন্য এখানে এ হবে। যাই হোক, তো এখানে টু থাকবে and one by cos square A এর অর্থ হচ্ছে এখানে one by cos square A হবে equal to two sec square A, proved.
এখানে তোমাদের রাইট সাইড লিখতে হবে, left side equals to right side. Okay, এগুলো তো ফর্মালিটি বিষয়, এগুলো তোমরা পারবা আশা করি, ম্যাথটা তো বুঝতে পারছো। ওকে, তো আমরা নেক্সটে চলে যাই। তারপরে যে ম্যাথটা আছে, এই ম্যাথটা আর আগের ম্যাথটা প্রায় একদম সেমই, বরং এই ম্যাথটা আরো সহজ। তুমি এই ম্যাথে এই দুইটা যখন লসাগু নিবা, আমরা দেখো এর আগের ম্যাথটাতে আমরা লসাগু নিয়েছিলাম এই পর্যন্ত এসে, এই পর্যন্ত বলতে এই যে এখানে এসে, এখানে এসে আমরা লসাগু নিয়েছিলাম। তো ওই ম্যাথটাও এরকমই সেম। তো তোমরা এখানে এসে লসাগু নিবা, মানে আমরা এই পর্যন্ত ওই ম্যাথে করছি। দেখো আমরা যদি আগের ম্যাথটা দেখি, দেখো এই লাইনটা খেয়াল করো, এই লাইনটা এবং এই ম্যাথের এই লাইনটা একদম সেম। তো বুঝতেই পারতেছো কিভাবে করতে হবে। এই ম্যাথটা তোমাদের এইচ ডাব্লিউ থাকবে। তো চলো আমরা নেক্সট ম্যাথে চলে যাই। নেক্সট ম্যাথে আছে হচ্ছে এই ম্যাথটা। এই ম্যাথটা খেয়াল করো, এই ম্যাথটা তোমার একটু বুঝতে হবে, এই ম্যাথটা অনেক ইজি একটা ম্যাথ। এই ম্যাথে বোঝার যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমাদের বুঝতে হবে এখানে কসেকের সাথে এখানে আছে কসেক, বাট আমাদের রাইট সাইডে আছে হচ্ছে ট্যান, ডান পক্ষে আমাদের ট্যান দেওয়া আছে। তো ট্যানের সাথে আমাদের কসেকের সম্পর্কটা কিভাবে হইতে পারে? দেখো আমি যদি সূত্রটা লিখি কসেকের, cosec square theta equals to আমরা জানি one plus cot square theta, এবং এই কটটা হইতেছে ট্যানের বিপরীত, ট্যান থিটার বিপরীত। তো তোমরা বুঝতে পারতেছো যে এই ট্যান থিটাটা আমাদের এই কটের মাধ্যমে আসতে পারে এবং এই কটটা আসতে পারে সেকের মাধ্যমে। তো সেকের মাধ্যমে সরি কসেকের মাধ্যমে কসেকের মাধ্যমে কটটা কিভাবে আসতে পারে দেখো, খেয়াল করো, তুমি এইখানে যদি cosec square theta minus one আনতে পারো তাহলে কিন্তু অটোমেটিক্যালি কট স্কোয়ার থিটা আসতেছে। অর্থাৎ তুমি এতটুকু যদি আনতে পারো নিচে তাহলে কিন্তু আমাদের কট স্কোয়ার থিটা আসতেছে। অর্থাৎ উপরে সামথিং কিছু একটা থাকবে অ্যান্ড নিচে থাকতেছে কট স্কোয়ার থিটা। তাহলে ইকুয়ালস টু আমরা কিন্তু এখানে সামথিং তো থাকবে, তো এখানে কি আমাদের one by cot square theta না, এখানে something by cot square theta মানে কি এখানে মনে মনে কিছু নাই, মানে ওয়ান তো আছে অবশ্যই। তো one by cot square theta equals তো আমরা ট্যান স্কোয়ার থিটা লিখতেই পারি। তো বুঝতেই পারতেছো অবশ্য আমাদের মেন উদ্দেশ্যটা কি এই ম্যাথের। মেন উদ্দেশ্যটা হইতেছে আমাদের ম্যাথটাকে এই পর্যায়ে নিয়ে আসা, cosec square minus one. And এটা তো আমরা ইজিলি আনতে পারি। দেখো আমরা এটা কিন্তু আমাদের নিচে আনতে হবে, অর্থাৎ এই এই নিচে আনতে হবে। তো এটা আমরা ইজিলি আনতে পারি। এটা যদি আমরা লসাগু নেই তাহলে cosec a minus one into cosec a plus one আসে। অ্যান্ড এটার মাধ্যমে তো তোমরা জানো যে cosec square theta minus মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা পড়ে যায়। দেখো আমি লিখি তাহলে বুঝতে পারবা। প্রথমে লেফট সাইড লিখে ম্যাথটা তুলি, এখানে one divided cosec A minus one minus one divided cosec A plus one equals to, এখানে আমরা লসাগু নিব cosec A minus one into cosec A plus one। এবার আমরা এখানে উপরে আমরা অ্যাজ ইউজুয়াল লসাগু নিয়মে যেভাবে ক্যালকুলেশন করি ওইভাবে ক্যালকুলেশন করব। তাহলে উপরে আসবে cosec A plus one minus cosec A plus one। তো এখানে দেখতেছো cosec A cosec A কাটা যাচ্ছে। এবার যারা একটু ভালো আছো তারা ধরে ফেলতে পারছো অবশ্য। দেখো আমরা যে এখানে লিখছিলাম যে উপরে সামথিং, উপরে সামথিং মানে এখানে টু, এখানে যদি আমরা টু বসাই তাহলে তোমরা বুঝতে পারতেছো টু ট্যান স্কোয়ার থিটা। এই যে দেখো প্রমাণটা কিন্তু চলে আসছে টু ট্যান স্কোয়ার থিটা। তো আমাদের যেটা লক্ষ্য ছিল যে cos square A minus one নিয়ে আসা, তো সেটা কিন্তু চলে আসছে নিচে। দেখো cosec square A minus one আমাদের কিন্তু এটা চলে আসছে, এন্ড উপরে কিন্তু আমাদের টু চলে আসছে। তো এখান থেকে আমরা টু ডিভাইডেড, এখানে আমরা লিখবো কি কট স্কোয়ারে। এটা কেন লিখলাম, আমরা এই যে প্রথমে দেখায় আসছি তো cos square theta minus one equals to cot square theta, সূত্র এটা। Then two tan square A equals to right side, left side equals to right side proved. আশা করি ম্যাথটা বুঝতে পারছো। তো চলো আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে যে ম্যাথটা আছে ফিফটিন নাম্বার ম্যাথটা, তো ফিফটিন নাম্বার ম্যাথটা একদম ইজি ম্যাথ, এটাও এটা অনেক সহজ ম্যাথ। তোমার টু কসেকে নিতে হবে। তো চলো এই ম্যাথটা করে দিই আমরা। Left side sine A divided one minus cos A plus one minus cos A divided sine A. তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে সাইন এ এবং কস এ এই দুইটা অনুপাত আছে, এগুলোকে তো আমরা কোনোভাবে ভাঙাইতে পারি না। তো এখানে আমরা যে কাজটা করতে পারি সেটা হইতেছে লসাগু নিতে পারি, তাছাড়া এখানে কিছুই করতে পারি না। তো আমরা ওইটাই নিব, লসাগু নিব এখানে one minus cos A into sine A. তো এখানে one minus cos A one minus cos A vanish, then উপরে থাকবে সাইন স্কোয়ার এ plus sine A sine A বাদ, অ্যান্ড এখানে one minus cos A into one minus cos A হবে। ওকে, দেন আমরা সামনে আগাই, সাইন স্কোয়ারে থাকবে এখানে, অ্যান্ড এখানে তোমরা বুঝতে পারতেছো সেম জিনিস ইন্টু আকারে আছে। আমরা যদি ধরো x into x equals to x square লিখতে পারি, তো এখানে এটাও সেম এটাও সেম, দুইটা সেম জিনিস ইন্টু আকারে আছে, তো একটার উপর স্কোয়ার দিতে পারি। And one minus cos A square অর্থাৎ A minus B whole square সূত্র পড়ে, তো এটা আমি শর্টকাটে আমি লিখে দিই, তোমরা চাইলে এক লাইন এক লাইন বাড়ানোর দরকার নেই, তোমরা যদি ইন্টু করো ওইটাই আসবে, কিন্তু আমি এটা সূত্র আকারে লিখবো। ধরো one minus cos A cos A whole square, তো এটা সূত্র হবে হচ্ছে A square minus two A B two A B plus B square. তো সেটা যদি আমরা লিখি তাহলে এরকম হয় A square minus two cos A plus cos square A. Okay, then নিচে যা আছে তাই দিলাম আমি, ওয়ান মাইনাস কস এ। আমাদের লক্ষ্যটা কি এখানে? লক্ষ্যটা হচ্ছে টু কস এ কে নিয়ে আসা। দেখো এখানে কস এ কে আছে, এন্ড আমরা জানি কি এই সাইনে, এই সাইনের বিপরীত রাশি হইতেছে কস, তো নিচে সাইনটা আমাদের রাখতেই হবে, এন্ড উপরে কোনোভাবে একটা টু আনতে হবে, এন্ড এটার সাথে উপরে এমন কিছু বানাইতে হবে যেন এটার উপরেরটা কাটাকাটি যায়। তো আমরা দেখ দেখি আমরা সেটা করতে পারি কিনা ম্যাথের করার মাধ্যমে। দেখো এইখানে আমাদের sine square A plus cos square A, এটা কিন্তু আমাদের সূত্রে পড়ে গেছে। এটার মানে হচ্ছে দেখো sine square theta plus cos square theta equals to one. দেখো আমি অনেক ভেঙে ভেঙে দেখাচ্ছি কারণ অনেকে তো একটু কম বুঝতে পারে সেই জন্য। যাই হোক দেখো sine square A plus cos square A, এটার মানে হচ্ছে one, one plus one minus two cos A, এর নিচে যা আছে তাই লিখবো one minus cos A into sine A equals to এখানে হবে two minus two cos A and one minus cos A into sine A. তো আমাদের লক্ষ্য ছিল কি উপরে টু বানানো অ্যান্ড নিচের ওই রাশিটাকে কাটাকাটি করার জন্য উপরে কোনো কিছু নিয়ে আসা। দেখো এটা কিন্তু চলে আসছে অলরেডি, টু আসছে। অ্যান্ড এখানে আমরা যদি টু কমন নিই, এখানে যদি আমরা টু কমন নিই, তো টু কমন নেওয়ার পর এখানে ওয়ান মাইনাস কস এ আসে অ্যান্ড উপরের সাথে নিচেরটা মিলে যায়, নিচেও ওয়ান মাইনাস কস এ আছে অ্যান্ড সাইন এ এটা, তো এটা এটা কাটাকাটি। দেখো আমাদের লক্ষ্য যেটা ছিল সেটা চলে আসছে অলরেডি। তো এখান থেকে আমাদের টু cosec A সমান সমান right side left side equals to right side proved. আশা করি ম্যাথটা বুঝতে পারছো। চলো আমরা নেক্সটে চলে যাই। নেক্সটের এই ম্যাথটা অবশ্য অনেক ইজি এটা। তো দেখো এই ম্যাথটা আমরা কিভাবে করবো। এখানে ম্যাথ আমার কি প্রমাণ করতে বলছে, জিরো প্রমাণ করতে বলছে না। এই ধরনের ম্যাথের ক্ষেত্রে তোমরা লক্ষ্য রাখবে কি, যে ধরো একটা ভগ্নাংশ, একটা ভগ্নাংশের ক্ষেত্রে ধরো নিচে যে যে কোনো কিছু থাক, ধরো নিচে এক্স স্কোয়ার প্লাস টু আছে অ্যান্ড উপরে ধরো জিরো আছে, তো এই রাশিটা কি জিরো হয়ে যাবে। তো আমাদের এই ধরনের ম্যাথের ক্ষেত্রে বুঝতে পারতেছো আমাদের লক্ষ্যটা হচ্ছে উপরে জিরো নিয়ে আসা, এটা সেটা যেভাবেই হোক যেভাবে হোক আমাদের জিরো নিয়ে আসতে হবে। তো আমরা যদি এই ম্যাথটাকে প্রথমে আমরা যদি লসাগু নিই, লসাগু নিয়ে যদি ম্যাথটা আগাইতে থাকি, দেখো জিরো আসে কিনা। এটা আমরা কোনো রকম ভাঙাবো না, না ভাঙিয়ে দেখো উপরে জিরো চলে আসবে। Sec A plus tan sec A plus one into tan A লসাগু নিলাম, দেন এখানে হবে হচ্ছে tan square A minus sec A plus one. বুঝতে পারতেছো এখানে প্লাস কেন হইলো, এই মাইনাস অ্যান্ড এই মাইনাস প্লাস হয়ে গেছে। তো আমাদের লক্ষ্য যেহেতু উপরে জিরো নিয়ে আসা, তো এইখানে আমাদের ট্যান স্কোয়ারে আছে, বাট এখানে আমাদের সেকে আছে। ওয়েট, এখানে আমি একটু মিস্টেক করছি, এখানে tan A tan A vanish and sec A plus one into এখানে sec A plus one into sec A minus one হবে। ওকে, তো এই লাইনে এটা তো অবশ্যই বুঝতে পারছো, অবশ্য আমি ভুল করছিলাম তখনই বুঝতে পারছো। তো tan এ tan এ এটা ভ্যানিশ হয়ে গেছে, এটা ইন্টু এটা হবে, তো তাই এখানে লিখছি। দেখো tan square A minus sec square A plus one, and এখানে যা আছে তাই থাকবে, sec এ প্লাস ওয়ান। নিচে কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, কারণ আমরা আমাদের লক্ষ্য হচ্ছে উপরে জিরো নিয়ে আসা, আমরা উপরে যে কোনো মূল্যে জিরো নিয়ে আসবো। এখানে দেখো আমাদের tan square A equals to, আমরা কিন্তু একটা সূত্র জানি tan square এ, সেটা হইতেছে, সেই সূত্রের মূল সূত্র হচ্ছে এটা sec square A equals to one plus tan square A. তো এইখান থেকে আমরা tan square এ যদি নেই তাহলে হবে sec square A minus one, অর্থাৎ এখানে হবে sec square A minus one and এখানে যা ছিল তাই থাকবে। এন্ড নিচে দেখো আমাদের অলরেডি কিন্তু এখানে জিরো হয়ে গেছে, sec square A sec square A কাটা, অন অন কাটা, তো আমাদের এই টোটাল এই রাশিটা কিন্তু জিরো হয়ে গেছে। অ্যান্ড আমি তোমাদের বলে আসছি যে আমাদের যদি উপরে কোনো রাশি যদি জিরো হয় তাহলে আমাদের পুরা টোটালটাই জিরো হয়ে যায়। তাহলে তো আমার এই নিচে এটা লেখা লাগতেছে না, এখন তো তোমরা ডিরেক্ট এখানে জিরো বসিয়ে দিতে পারো, জিরো সমান সমান রাইট সাইড শেষ। আশা করি ম্যাথটা বুঝতে পারছো। এই ম্যাথটার বাকিটুকু আমি করলাম না, এই নিচেরটুকু আমি বুঝতেই পারতেছো হবে। তো চলো আমরা নেক্সটে যাই। নেক্সটে হচ্ছে আমাদের সতেরো নম্বর ম্যাথটা। সতেরো নম্বর ম্যাথটা আমরা প্রথমে তুলে নিই লেফট সাইড দিয়ে। Left side tan theta plus sec theta whole square. দেখো আমরা কিন্তু tan theta equals to আমরা ভাঙাইতে পারি এটাকে সাইনের মাধ্যমে, রাইট সাইডে কিন্তু আমাদের সাইনের ফর্ম, সাইনের অনুপাতগুলাই দেওয়া আছে। এন্ড সেককে আমরা কজের মাধ্যমে ভাঙাইতে পারি, এন্ড কসের সাথে তো তোমরা জানো সাইনের সম্পর্ক আছে। চলো আমরা ভাঙাই। দেখো এখানে tan থিটাকে ভাঙাবো সাইনের মাধ্যমে, sine theta divided cos theta plus one divided cos theta, উপরে হোল স্কোয়ার থাকবেই। দেন আমরা নিচে লসাগু নিব cos theta, cos theta লসাগু নিলে এখানে সাইন থিটা প্লাস ওয়ান আসে অ্যান্ড উপরে স্কোয়ার থাকবেই। এবার খেয়াল করো আমাদের ইন্ডিভিজুয়ালি cos, এখানে cos উপর স্কোয়ার আছে অ্যান্ড ইন্ডিভিজুয়ালি এখানে তোমাদের সাইন থিটা প্লাস ওয়ানের উপরে স্কোয়ার আছে। তো এখন আমরা নিচেরটাকে যদি আমরা ভাঙাই, দেখো আমাদের এখানে লক্ষ্যটা কি, লক্ষ্যটা হইতেছে আমাদের কসকে যে কোনো মূল্যে বাদ দিতে হবে, কারণ আমাদের রাইট সাইডে কস নেই। তোমাদের যে কোনো ম্যাথের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য স্থির করতে হবে তোমরা কোন দিকে আগাচ্ছ। আমরা আগে যতগুলো ম্যাথ করলাম সবগুলোই কিন্তু আমরা এক একটা লক্ষ্য স্থির রেখে করছিলাম। যেমন আগের এই ম্যাথটা যদি দেখি, এই ম্যাথের ক্ষেত্রে আমাদের লক্ষ্য ছিল জিরো নিয়ে আসা উপরে, দেখো এটা কিন্তু একটা লক্ষ্য। তারপর এই ম্যাথটা যদি দেখো, এই ম্যাথের ক্ষেত্রেও আমরা প্রথমে এখানে ধরে নিছিলাম লক্ষ্যটা এখানে টু, এই যে এখানে আমরা লক্ষ্য ধরে নিছিলাম। উপরে আমাদের এখানে যেহেতু cos এ আছে, তো আমাদের নিচে একটা সাইনের মতো কিছু একটা আনতে হবে, এবং আমরা তাই তাই করছিলাম, সাইনে নিয়ে আসছিলাম। তো এইভাবে আমরা লক্ষ্য নিয়ে আসার মাধ্যমে ম্যাথগুলো করব। তো এখানেও সেম আমাদের cos থিটাকে সরাইতে হবে। cos থিটাকে সরাইতে পারি কিভাবে, সূত্রের মাধ্যমে, one minus sine square theta. এখন একদম simple, sine theta plus one whole square লিখলাম। এরপর মাঝখানে একটা বর্ডার লাইন টেনে দিই।
এরপর দেখো, এরপর হচ্ছে আমরা তো এবার তোমরা দেখতেই পারতেছো এইখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এখানে সবগুলো সাইনের রাশি আছে। তো এইখানে সাইন থিটা প্লাস ওয়ান, এখানে one minus sine square theta, তো এটা একটা সূত্রে পড়ছে A square minus B square সূত্র। এখানে ওয়ানের উপরে ধরো এখানে একটা মনে মনে স্কোয়ার আছে, তো এখানে সূত্র হলো one square minus sine square theta অর্থাৎ A square minus B square. এটা সূত্রটা হইতেছে A plus B into A minus B, অর্থাৎ আমি এখানে কালো কালার নিয়ে নিই, A plus B into A minus B, and উপরে দেখো সাইন থিটা প্লাস ওয়ান, এটাকে আমরা এইভাবে লিখব ওয়ান প্লাস সাইন থিটা, একই কিন্তু কথা, এন্ড উপরে হোল স্কোয়ার আছে, অর্থাৎ এই সেম রাশিটা আমাদের দুইবার আছে, দুইবার ইন্টু আকারে আছে। তো এইখানে আমরা এটাকে উপরে যে কোনো একটা দিয়ে কাটতে পারি, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত রাইট সাইড চলে আসতেছে one plus sine theta divided one minus sine theta equals to right side, left side equals to right side proved. তো আজকে এই লেকচারটা এই পর্যন্তই থাকবে, সতেরো পর্যন্ত। তো আজকে যতগুলো বাড়ির কাজ দেওয়া হয়েছে এগুলো আশা করি কমপ্লিট করো তোমরা সবাই। তো নেক্সট ক্লাসে দেখা হবে, আল্লাহ হাফেজ।